হ্যাকার শব্দটি শুনলেই আঁতকে ওঠে অধিকাংশ মানুষ। এই হ্যাকারদের তাণ্ডবে পড়ে পৃথিবীতে সর্বস্ব হারিয়েছেন অনেকেই। দর্শক, বাংলাদেশে হ্যাকারদের তাণ্ডব বহুত আগ থেকেই। হ্যাকারদের এই তাণ্ডবে বিচ্ছেদ হয়েছেন বহু সংসার, ভাইরাল হয়েছেন অনেক নায়ক নায়িকা এবং টিকটক সেলিব্রিটিদের পার্সোনাল ভিডিওর লিঙ্ক। শুধু তাই নয়, সোশ্যাল মিডিয়া কিংবা ফেসবুকের মতো বিভিন্ন সোশ্যাল মিডিয়ার আইডি হ্যাক করে আত্মীয় স্বজনের কাছ থেকে টাকা হাতিয়ে নেওয়া এবং ইমো হ্যাকিং করে শত শত পরিবারের হাজার হাজার টাকা আত্মসাৎ করা এবং ব্ল্যাকমেইল করে টাকা হাতিয়ে নেওয়ার মতো ঘটনা ঘটেছেও অহরহ। হ্যাকারদের এই সাধারণ হ্যাকিং এর কথাগুলা যখন সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হলো, তখন হ্যাকাররা তাদের ভিন্ন পন্থা অবলম্বন করলো, আপডেট করলো তাদের হ্যাকিং এর পদ্ধতি। দর্শক, সেটা নিয়ে কথা বলবো আজকের এই ভিডিও। শুধু একটা লিঙ্ক, শুধু একটা লিঙ্ক পাঠাবে আপনার ফোনে, আর এই লিঙ্কে ক্লিক করে ফেললেই আপনি হারিয়ে ফেলবেন আপনার সর্বস্ব। লিঙ্কে ক্লিক করার সঙ্গে সঙ্গে হ্যাক হয়ে যাবে আপনার ডিভাইসটি। এই ডিভাইসটি সম্পূর্ণ কন্ট্রোলে নিয়ে নেবে হ্যাকার গ্রুপ। আপনার ফোনের সকল সোশ্যাল মিডিয়ার অ্যাক্সেস পেয়ে যাবে তারা। দর্শক, শুধু তাই নয়, আপনার বিকাশ, নগদ কিংবা অন্যান্য সকল ব্যাংক অ্যাকাউন্টের সকল ইনফরমেশন জেনে যাবে তারা। আর কিছু বুঝার উঠার আগেই আপনি হারিয়ে ফেলবেন আপনার সর্বস্ব কিংবা সারা জীবনের পরিশ্রম। বাংলাদেশে নতুন করে যৌথ বাহিনীর অভিযানে ইমু হ্যাকারের তিন সদস্য আটক হয়েছে নাটোরের লালপুরে। নাটোরের লালপুরে সেনাবাহিনীর বিশেষ অভিযানে ইমু হ্যাকিং ও ব্যাংক অ্যাকাউন্ট রিসিট প্রতারক চক্রের তিন হ্যাকার আটক করে, পরবর্তীতে তাদের থানায় সোপর্দ করে। গত শনিবার চব্বিশে মে উপজেলার বিলমারিয়াতে রাত আটটার দিকে সেনাবাহিনীর বিশেষ অভিযানে ইমু সহ সোশ্যাল মিডিয়ার হ্যাকিং ও ব্যাংক রিসিট প্রতারক চক্রের তিনজন হ্যাকারকে আটক করেন। আটককৃতরা হলেন উপজেলার মমিনপুর গ্রামের ফিরোজ আলীর ছেলে মুশফিকুর রহমান, বিএনপির নেতা ওহিদুজ্জামান সরকারের ছেলে শাহরিয়ার পারভেজ, জিয়ার ছেলে জাহিদ হোসেন জীবন। এই সময়ে হ্যাকারদের কাছ থেকে অনেকগুলা সিম, মোবাইল ফোন, ল্যাপটপ সহকারে মোটরসাইকেল জব্দ করেন। এই বিষয়ে লালপুর থানার ওসি মমিনুজ্জামান সত্যতা নিশ্চিত করেন এবং তিনি বলেন, হ্যাকার চক্রটি অনেকদিন আগ থেকেই বিভিন্নভাবে প্রতারিত করে মানুষের টাকা আত্মসাৎ করছেন।
আমার নাম মুশফিকুর রহিম পান্ত। আমার বাসা হচ্ছে লালপুর মমিনপুর। আমি হচ্ছে ইমো হ্যাকিংয়ে যুক্ত। ইমো বিভিন্ন ধরনের প্রবাসীদের ইমো হ্যাক করে অর্থ আত্মসাৎ করি।
আমি এ পর্যন্ত অনেকের ইমো আত্মসাধন করেছি।
শাহরিয়ার পারভেজ পল্লব, আমার বাসা মমিনপুর। আমি ইমো হ্যাকিং এর পাশাপাশি বিভিন্ন ব্যাংকের ভুয়া রিসিপ্ট করে করে আমি প্রতারণা করে অনেক অর্থ আত্মসাৎ করেছি। বাসিন্দা আমি লালপুর সহ দেশের বিভিন্ন মানুষের থেকে অর্থ আত্মসাৎ করি। প্রতারণার মাধ্যমে Islami bank, trust bank, Pubali bank সহ বিভিন্ন ব্যাংকের অর্থ হাতিয়ে নিয়েছি। আমি
পুর আমি ইমো হ্যাকের সাথে অনেকদিন ধরে জড়িত আছি। ইমো হ্যাক করে আমি মানুষের
আমি ইমো হ্যাকিং করে পাশাপাশি কোভিড প্রতারণা সহ বিভিন্ন ব্যাংকের মাধ্যমে ট্রাস্ট ব্যাংক, ইসলামী ব্যাংক সহ বিভিন্ন অনলাইন প্রতারণার সাথে জড়িত। আমার বাসা লালপুর, মমিনপুর।
আমার বাসা লালপুর মমিন মমিনপুর। আমি ইমো হ্যাক করে অনেক লোকের টাকা আত্মসাৎ করে নিয়েছি। আন্তরিকভাবে দুঃখিত এসব কাজ করার জন্য। আমরা জীবনে কোনোদিন এরকম কাজ করবো না।
দুঃখিত এরকম প্রতারণার জন্য আমি আর কোনোদিন এই কাজ করবো না।
সংবাদ টিভি, শামীম আহমেদ, নাটোর।